সময় আছে, এই সময়ের ভিতরে আমরা যারা গত জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামে একত্রিত হয়ে পাঁচই আগস্টে দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীন করেছি,
সম্মানিত সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, একটু একটু শুনেন, একটু শুনেন।
সম্মানিত ময়মনসিংহবাসী, প্লিজ।
সম্মানিত ভাইরা, একটু শুনেন। ডক্টর মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারী এই কিছুক্ষণ পরে উনি হেলিকপ্টারে রওনা দিবেন। উনার আসার পূর্ব পর্যন্ত উনার আসার পূর্ব পর্যন্ত আমরা ধৈর্যের সাথে নেতৃবৃন্দের কথা শুনব। এখন সম্মানিত সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, ডক্টর মিজানুর রহমান আজহারী অল্প কিছুক্ষণের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে উনি হেলিকপ্টারে রওনা দিবেন। আমার সাথে কথা হয়েছে। একটু আপনারা সুশৃঙ্খল ভাবে সুশৃঙ্খল ভাবে একটু একটু অপেক্ষা করেন। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি অনুরোধ করছি। জি।
সম্মানিত ভাইয়েরা, আমি আসাদুজ্জামান সোহেল বলছি, উনি এক মিনিটের মধ্যে শেষ করবেন, আপনারা একটু শান্ত হন, এক মিনিটের মধ্যে শেষ করবেন।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা সকলে একত্রিত হয়ে বাংলাদেশকে গড়ে তুলব সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় তৌহিদি জনতা, প্রিয় তৌহিদি জনতা, আপনারা আজকে যার ওয়াজ শোনার জন্য এসেছেন ডক্টর মিজানুর রহমান আনসারী আজহারী, কিছুক্ষণের মধ্যে তিনি মঞ্চে আসবেন। আপনাদের চাহিদা অনুযায়ী তিনি বক্তব্য পেশ করবেন। আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, বিএনপি এবং জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী সংগঠন, ইসলামী ব্যক্তিত্বরা এখানে আছেন। এখন যাদের নাম পোস্টারে দেওয়া হয়েছিল আপনারা দেখেছেন, ওই সমস্ত ওয়াইজিনদের অনেকেই বক্তব্য রাখতে পারেন নাই। জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ শুধুমাত্র শুভেচ্ছা বক্তব্য দিবেন। আপনাদেরকে ধৈর্যের সাথে আপনাদেরকে ধৈর্যের সাথে মিজানুর রহমান আজহারীর বক্তব্য শোনার জন্য অপেক্ষা করার আহ্বান জানাচ্ছি। আপনারা একটু ধৈর্যের সাথে বসুন। এটা কোরআনের তাফসীরের মাহফিল, এই মাহফিলের প্রতি আপনারা সম্মান প্রদর্শন করুন। এখন আমার মনে হয় তাফসীরের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা বসুন। মিজানুর রহমান আজহারী সাহেব আসার সাথে সাথে ওনার বক্তব্য শুরু হবে ইনশাআল্লাহ।
জি, এখন এখন তাফসীর পেশ করবেন আমাদের বাংলাদেশের একজন বিশিষ্ট মুফাসসির কোরআন।